আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
হামাসকে যুদ্ধবিরতি চুক্তি গ্রহণ করার আহ্বান ট্রাম্পের। ইরানে ইসরায়েলের পরবর্তী হামলাই হবে তেল আবিবের জন্য শেষ যুদ্ধ। দুধ, শিশু খাবার প্রবেশে ইসরায়েলের বাধা, গাজায় মৃত্যুর মুখে হাজার হাজার শিশু। আইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিতের আইন অনুমোদন ইরান প্রেসিডেন্টের। ইসরায়েল ইস্যুতে বিবিসির পক্ষপাতের অভিযোগ, সংস্থাটির 107 কর্মী ও 300 গণমাধ্যম ব্যক্তিত্বের চিঠি। হামলার পাল্টা জবাবে 80 সশস্ত্র জঙ্গিকে হত্যার দাবি মালি সেনাবাহিনীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হামাসকে যুদ্ধবিরতি চুক্তি গ্রহণ করার আহ্বান ট্রাম্পের। ট্রাম্পের দাবি, 60 দিনের যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে সম্মত হয়েছে ইসরায়েল। হামাস না মানলে পরিস্থিতি আরও খারাপ হবে বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। কাতার এবং মিশরের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতির চুক্তি তৈরি হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপাতত 60 দিনের জন্য এই যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে, পরে ক্রমান্বয়ে তা বাড়ানো হবে বলে এবং স্থায়ী সমাধানের পথ খোঁজা হবে বলে জানানো হয়েছে। এদিকে গাজায় গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF নামে যে মানবাধিকার সংস্থাটি কাজ করছে তা সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো। তাদের অভিযোগ, আমেরিকা এবং ইসরায়েল পরিচালিত এই সংস্থাটি অন্য সংস্থাগুলোকে ত্রাণ সরবরাহের কাজ করতে দিচ্ছে না। এই সংস্থার কর্মীদের ঘিরে রাখে আমেরিকার অসরকারি সেনা এবং ইসরায়েলের সেনা। বিভিন্ন জায়গায় অন্য সংস্থার ত্রাণ কর্মীদের উপর আক্রমণ চালিয়েছে তারা। অভিযোগ, জাতিসংঘ নির্দেশিত পথে ত্রাণের কাজ করছে না এই সংস্থা। ইরানে ইসরায়েলের পরবর্তী হামলাই হবে তেল আবিবের জন্য শেষ যুদ্ধ। রুশ মিডিয়াকে ইরানি একটি বিধ্বস্ত সূত্র জানিয়েছে, যদি ইহুদিবাদীরা আবারও ইরানের জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার উপর আগ্রাসন চালায়, তেহরান জবরদস্ত শিক্ষা দিবে। 12 দিনের আরোপিত যুদ্ধে ইহুদিবাদীদের দুর্বলতাগুলো ইরান জেনে গেছে এবং এই শিক্ষা থেকে ভবিষ্যতে আগ্রাসনকে ইহুদিবাদী গোষ্ঠীর জন্য শেষ যুদ্ধে রূপান্তর করবে। ইরানের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম হামশাহরি অনলাইন ISN এর বরাত দিয়ে আরও জানিয়েছে, ইরানি সূত্র রুশ মিডিয়াকে বলেছে, ইরানের সাথে ইহুদিবাদী গোষ্ঠীর পরবর্তী সামরিক সংঘর্ষ হবে দখলকৃত ভূখণ্ডে শেষ লড়াই। এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে সূত্রটি জানায়, তেহরান এখন তার প্রধান শত্রুর দুর্বলতা জেনে গেছে।
রাশিয়া টুডে নেটওয়ার্ক জানিয়েছে, ইরানি কর্মকর্তারা এর আগে বলেছেন তাদের কাছে অনেক উন্নত ক্ষেপণাস্ত্র মজুদ আছে। এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম। গাজায় মৃত্যুর মুখে হাজার হাজার শিশু। ইসরায়েলি আগ্রাসন ছাড়া গাজার মাটিতে জন্ম নিয়েছে আরেক নৃশংসতা, ক্ষুধার লড়াই, যার কবলে পড়ে একের পর এক মৃত্যুর কোলে ঢলে পড়েছে শিশুরা। ইসরায়েলের শীর্ষ মেয়াদি অবরোধ, খাবার নেই, খাওয়ানো একটি দুধের টিন নেই, ঔষধ কিংবা শুদ্ধ সার আশ্বাসও নেই সেখানে। যুদ্ধের বোমা বা গুলির আঘাতে নয়, শিশুরা মরছে নিঃশব্দে ক্ষুধা, অপুষ্টি আর দুধের অভাবে। প্রতিদিন বেড়েই চলেছে শিশু মৃত্যুর সংখ্যা। গাজায় ইতিমধ্যে ৬৬ শিশু অপুষ্টিতে মারা গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। পরিস্থিতি একই থাকলে আরও হাজার হাজার শিশু মারা যেতে পারে বলেও সতর্ক করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়, জানিয়েছেন আল জাজিরা। গত কয়েক মাস ধরে গাজায় খাদ্য, পানি, শিশু খাদ্য, বিশেষ করে গরু দুধের টিন এবং অন্যান্য জরুরি পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রবেশে বাধা দিয়ে আসছে ইসরায়েল। আইএর সঙ্গে সম্পর্ক স্থগিতের আইন অনুমোদন ইরান প্রেসিডেন্টের। জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি আইএর সঙ্গে সহযোগিতা স্থগিতের আইন অনুমোদন করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি এ অন্যান্য ইরানি সংবাদ সংস্থার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে ইরানের পার্লামেন্ট আইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি আইন পাশ করে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে সাম্প্রতিক সামরিক সংঘাতের কারণে প্রবেশাধিকার এবং স্বচ্ছতা পর্যবেক্ষণ নিয়ে তেহরান এবং জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত ১৩ জুন রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে ইসরায়েলি বিমান বাহিনীর বোমা হামলা শুরুর পর থেকে আইএর প্রতি চরম অসন্তুষ্ট ছিল ইরান। কারণ তেহরানের বিশ্বাস, ইসরায়েলের এই হামলার খসড়া তৈরি করে দিয়েছে আইএএ। ১৯৭০ সালে আইএর সঙ্গে এনপিটি চুক্তি করেছিল ইরান। সেই সময় অবশ্য বর্তমান ইসলামপন্থী শাসন ক্ষমতায় ছিল না। ইরানের সর্বশেষ রাজা বা শাহ রেজা পাহলভি তখন ইরানের রাষ্ট্র ও সরকার প্রধান ছিলেন। ইসরায়েল ইস্যুতে বিবিসির পক্ষপাতের অভিযোগ, সংস্থাটির ১০৭ কর্মী ও ৩০০ গণমাধ্যম ব্যক্তিত্বের চিঠি। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে বিবিসির প্রতিবেদন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পক্ষপাতদুষ্ট আখ্যা দিয়েছে সংস্থাটির ১০৭ কর্মী ও ৩০০-র অধিক মিডিয়া ব্যক্তিত্ব।
এছাড়া একটি উন্মুক্ত চিঠিতে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে সেন্সরশিপ এবং ইসরায়েলি সরকার ও দেশটির সেনাবাহিনীর পক্ষে পিআর চালানোর অভিযোগ তুলেছেন তারা। বুধবার 2 জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে জানায়, ডেডলাইন পত্রিকায় প্রকাশিত চিঠিতে বলা হয়, সম্প্রতি বিবিসি গাজা মেডিক্স প্রামাণ্য চিত্রটি প্রচার না করার সিদ্ধান্ত নিয়েছে, আর এটি একটি দীর্ঘদিন ধরে চলে আসা রাজনৈতিক এজেন্ডার অংশ মাত্র। চিঠিতে আরও বলা হয়, বিবিসির এই ক্ষেত্রের অনেক প্রতিবেদনে স্পষ্টভাবে ফিলিস্তিন বিরোধী বর্ণবাদের ছাপ দেখা যায়। চিঠির স্বাক্ষরকারীরা উল্লেখ করেন, বিবিসি যুক্তরাজ্য সরকার ফিলিস্তিন যুদ্ধের অস্ত্র বিক্রি কিংবা আইনি বৈধতা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেনি। তারা আরও বলেন, 2023 সালের অক্টোবর থেকে আমাদের শ্রোতাদের কাছে ক্রমে স্পষ্ট হয়ে উঠছে যে ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে বিবিসির রিপোর্টিং আমাদের নিজস্ব সম্পাদকীয় মানদণ্ডেও ঘাটতি রয়েছে। গাজা ও পশ্চিম তীরের ঘটনা বিবিসির যেভাবে কাভারেজ করছে, বাস্তবে তার মধ্যে বিশাল ফারাক। চিঠিতে অভিযোগ করা হয়, বিবিসির সম্পাদকীয় সিদ্ধান্তগুলো বাস্তবতা থেকে ক্রমে বিচ্যুতি হচ্ছে। আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি, বিবিসির অনেক সিদ্ধান্ত শ্রোতাদের প্রয়োজন মেটানোর জন্য নয়, বরং নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা অনুসরণই নেওয়া হচ্ছে। বিবিসির কর্মীরা সবাই চিঠিতে নাম প্রকাশ না করে স্বাক্ষর করেছেন। তবে যারা এই দাবির পক্ষে দাঁড়িয়েছেন তাদের মধ্যে আছেন অভিনেতা খালিদ আবদুল্লাহ ও মরিয়াম মারগুলাইসের মতো খ্যাতনামা শিল্পীরাও। হামলার পাল্টা জবাবে ৮০ সশস্ত্র জঙ্গিকে হত্যার দাবি মালি সেনাবাহিনীর। দেশজুড়ে একযোগে চালানো হামলার জবাবে অন্তত ৮০ জন সশস্ত্র জঙ্গিকে হত্যার দাবি করেছে মালির সামরিক বাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার ১ জুলাই টেলিভিশন চ্যানেলে প্রচারিত এক ভিডিও বার্তায় এ তথ্য জানান দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র সুলেইমান ডেম্বিলি।